নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ধরতে হবে, কাউকে রেয়াত করা যাবে না, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ থেকে প্রায় 3 বছর আগে কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আর এবার বিকাশ ভবনের গোডাউন থেকে উদ্ধার হওয়া যে বস্তা বস্তা নথি, সেই নথি থেকেই কিন্তু মিলেছে চাঞ্চল্যকর তথ্য। সেই নথিতে 20 জন প্রভাবশালীর নাম, যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরির সুপারিশ করেছিলেন। সেই নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। কারণ এই লিস্টে একদিকে যেমন তৃণমূলের বিধায়ক নেতাদের নাম রয়েছে, ঠিক তেমনই নাম রয়েছে বর্তমান বিজেপি নেতাদের, যারা আগে ছিলেন তৃণমূলের নেতা সাংসদ। সেই নামগুলি সামনে আসতেই কিন্তু রাজনৈতিক চাপানুতোর একটা চলছেই। তার মধ্যে সিবিআই কিন্তু ফাটাচ্ছে একের পর এক বোমা। এবার পার্থ চ্যাটার্জির বাড়িতে যে বৈঠক, পার্থ চ্যাটার্জির চেম্বারে যে বৈঠক, দুর্নীতির বৈঠক, সেই বৈঠকে যেতেন কোন কোন প্রভাবশালীরা? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন পাণ্ডাকে অবশেষে ফাঁস করে দিল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের হাতে কিন্তু একেবারে ব্রহ্মাস্ত্র, তাতেই কিন্তু এফোর ওফোর করেই ছাড়ল সিবিআই। পার্থ চ্যাটার্জির চেম্বারে যেতেন রাজ্যের কোন কোন প্রভাবশালীরা? যারা নাম সুপারিশ করেছিলেন তারা কি প্রত্যেকে যেতেন? তার বাইরে কি আর কেউ যেতেন? এবং তার সাথে সাথে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন পাণ্ডাকে অবশেষে ফাঁস করে দিল সিবিআই। যা তথ্য এবার সিবিআই দিল, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। প্রভাবশালীরা প্রাথমিকের নিয়োগে যেসব চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন তার তালিকা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বসেই তৈরি হয়েছিল। শুধু তাই নয়, প্রভাবশালীদের অনেকেই পার্থর অফিসে যেতেন, নিজের চেম্বারে বসে তাঁদের সঙ্গে বৈঠকও করতেন পার্থ। সিবিআইকে এমনটাই জানিয়েছেন পার্থর তৎকালীন officer on special duty OSD Prabir Bandyopadhyay. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের নথি থেকেই তা জানা গেছে। সেই নথি সংবাদ মাধ্যমের হাতেও এসেছে। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্তে নাম জড়িয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, বিজেপি নেত্রী ভারতী ঘোষের নাম জড়িয়েছে রাজ্যসভার তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর এবং তৃণমূল বিধায়ক শওকত মোল্লারও। বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে সিবিআই যে নথি উদ্ধার করেছিল, সেই নথিতে তাদের নাম পরিচয়ের উল্লেখ রয়েছে। তারা যে সব চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন তাদের নাম, রোল নম্বর রয়েছে ওই নথিতে। সিবিআইয়ের একটি নথি বলছে, গত বছরের 28শে জুন বিকাশ ভবনে তল্লাশি অভিযান চালিয়েছিল তদন্তকারীরা। সেখান থেকে উদ্ধার হওয়া ওই সমস্ত নথি।
নথি সংখ্যা 393 প্রবীরকে দেখানো হয়েছিল। গত বছর 17ই আগস্ট তলব করা হয়েছিল তাঁকে। সেই সময় পার্থ তৎকালীন ওএসডি তদন্তকারীদের জানিয়েছিলেন, চাকরি প্রার্থীদের নাম সুপারিশের গোটা বিষয়টি সম্পর্কে তিনি অবগত। নেতা নেত্রীদের সুপারিশ করা চাকরি প্রার্থীদের নামের তালিকা পার্থর বাড়িতে বসেই তৈরি হয়েছিল। সিবিআইয়ের নথিতে যেসব প্রভাবশালীদের নাম রয়েছে তাদের মধ্যে অন্যতম বিধায়ক বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শওকত মোল্লা, কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ এর চেয়ারম্যান কল্যাণী পোদ্দার, প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা এবং রামেন্দ্রনাথ বিশ্বাস। প্রবীর সিবিআইয়ের কাছে দাবি করেছিলেন, ওই প্রভাবশালীরা প্রায়ই পার্থর সঙ্গে দেখা করতে তার অফিসে যেতেন, পার্থর চেম্বারে বসে বৈঠকও করতেন তারা। ওই বৈঠকে প্রবীর নিজে কখনও থাকতেন না, ফলে সেখানে কি হতো তা তাঁর অজানা বলেই দাবি করেছিলেন তিনি। তদন্তকারী সংস্থার নথিতে বলা হয়েছে, প্রবীর জানিয়েছিলেন 2017 সালের মার্চ মাসে প্রভাবশালীদের সুপারিশ করা চাকরি প্রার্থীদের নামের তালিকা সম্বলিত নথি পার্থই তাঁর হাতে তুলে দিয়েছিলেন। একটি সিডিও দিয়েছিলেন তার সঙ্গে। সিডিতেও প্রভাবশালীদের সুপারিশ করা চাকরি প্রার্থীদের নামের তালিকা ছিল, অন্তত তেমনটাই তাঁকে বলা হয়েছিল। প্রবীর দাবি করেছিলেন তাঁকে ওই সিডিটি manik bhatacharya এর হাতে তুলে দিতে বলেছিলেন পার্থ। প্রসঙ্গত, তৃণমূল বিধায়ক মানিকও নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন। এখন অবশ্য তিনি জামিনে মুক্ত। সিবিআইয়ের নথিতে বলছে, জিজ্ঞাসাবাদের সময় প্রবীরকে যেসব নথি তদন্তকারীরা দেখিয়েছিলেন তাতে কিছু জায়গায় পার্থর হাতের লেখা ছিল। কয়েকজন চাকরি প্রার্থীর নামের পাশে টিক চিহ্ন পার্থই দিয়েছিলেন বলে দাবি করেছিলেন প্রবীর। প্রাক্তন শিক্ষামন্ত্রীর তৎকালীন ওএসডির দাবি, পার্থ তাকে বলেছিলেন টিক চিহ্ন দেওয়া নামগুলিকে যাতে বেশি গুরুত্ব দেওয়া হয়। তালিকার একটি প্রতিলিপি মানিকের কাছেও পাঠাতে বলেছিলেন পার্থ। প্রবীরের দাবি, তিনি চাকরি প্রার্থীদের নাম সম্বলিত ওই তালিকা থেকে পার্থর হাতের লেখা মুছে ফেলার নির্দেশ দিয়েছিলেন শিক্ষা দপ্তরের এক অস্থায়ী কর্মী সুপর্ণা নিয়োগীকে। সুপর্ণা তা করেও ছিলেন। যেখানে যেখানে পার্থর হাতের লেখা রয়েছে সেখানে সেখানে স্টিকি নোটিশ সেটে নিজের হাতে তা লিখেছিলেন সুপর্ণা, কিন্তু তা সর্বত্র করা হয়নি। কিছু কিছু জায়গায় যে পার্থর হাতের লেখা থেকে গিয়েছিল তা সিবিআই নথি দেখানোর পরই বুঝতে পেরেছিলেন। প্রবীর সিবিআইকে জানিয়েছিলেন যে 324 জন চাকরি প্রার্থীর নামের তালিকা তৈরি হয়েছিল, তাদের মধ্যে দুজন বাদে কাউকে তিনি চিনতেন না। যে দুজনকে তিনি চিনতেন তাদের নাম স্নেহাংশু ঘোষ এবং অরূপ নন্দী। তাঁরা প্রায়ই মন্ত্রীর সঙ্গে দেখা করতে অফিসে আসতেন বলে দাবি করেছিলেন প্রবীর। সিবিআইয়ের উদ্ধার করা নথিতে সুপারিশকারী হিসাবে দিব্যেন্দু ভারতীর নাম নিয়েও বিতর্ক দানা বেঁধেছে, কারণ দিব্যেন্দু এবং ভারতী দুজনেই বর্তমানে বিজেপির নেতা নেত্রী। তবে এ বিষয়ে বলে রাখা প্রয়োজন, 2014 সালে প্রাথমিকের পরীক্ষার দুর্নীতির অভিযোগের ভিত্তিতে 2022 সাল থেকে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। যে বছরের পরীক্ষা নিয়ে এত বিতর্ক, সেই সময় দিব্যেন্দু এবং ভারতী দুজনেই কেউই বিজেপিতে ছিলেন না। পরে তারা বিজেপিতে যোগ দেন। 2021 সালের বিধানসভা ভোটের প্রাক্কালে শুভেন্দু বিজেপিতে যোগ দেওয়ার পর পদ্ম শিবিরে নাম লিখিয়েছিলেন তমলুকের প্রাক্তন তৃণমূল সাংসদ দিব্যেন্দু।
ভারতীয় এককালে তৃণমূল ঘনিষ্ঠ ছিলেন। 2019 সালে লোকসভা ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দেন। বিজেপির টিকিটে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে প্রার্থীও হয়েছিলেন ভারতী। দিব্যেন্দুর নাম প্রকাশ্যে আসার পরই তার সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার অনলাইন। তিনি কোনো মন্তব্যই করতে চাননি, বলেছেন নো কমেন্টস। আনন্দবাজার অনলাইন ভারতীর সঙ্গেও যোগাযোগ করেছিল। তিনি বলেছেন, আমি এসপি থাকাকালীন অনেক লোকের উপকার করেছি, কিন্তু সবটাই আইনের গণ্ডির মধ্যে থেকে। কারো পরীক্ষা কেন্দ্র বদলের দরকার, যেখানে বলার বলেছি। কারো পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরোচ্ছে না, যেখানে বলার বলেছি। কিন্তু কেউ পরীক্ষা দেয়নি বা পাস করেনি, তাকে চাকরি দিয়ে দাও, এরকম আমি কখনো বলিনি। আমার নাম যদি সিবিআই কোথাও পেয়ে থাকে, আমার বলায় কারো চাকরি হয়েছে বলে যদি সিবিআই জেনে থাকে, তাহলে সিবিআইয়ের উচিত ছিল আমার সঙ্গে কথা বলা, আমাকে ডেকে জিজ্ঞাসা করতে পারত। আমার সঙ্গে কোনো কথাই বলল না, আমি কিছু জানতামই না, কিন্তু আমার নাম জড়িয়ে দিল। এটা সম্পূর্ণ বেআইনি। তার সংযোজন, আমি মোদিজিকে চিঠি লিখব, আজ রাতেই লিখব, কারণ সিবিআই মোদিজির দপ্তরের অধীনস্থ, সেই সংস্থা এরকম বেআইনি কাজ করছে, সেটা আমি ওকে চিঠি লিখে জানাবো। সিবিআইয়ের নথিতে সুপারিশকারী হিসাবে মমতা বালার নামও রয়েছে। তিনি যদিও বলেন এসব কিছুই তিনি জানেন না, পুরোটাই চক্রান্ত, অন্যায়ের সঙ্গে যুক্ত নই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অর্থাৎ পার্থর বাড়িতেই কিন্তু হতো দুর্নীতির মিটিং, আর সেই দুর্নীতির মিটিংয়ে হাজির থাকতেন কোন কোন প্রভাবশালীরা। ফের নয়া প্রভাবশালীদের নাম কিন্তু ফাঁস, আর এই নাম ফাঁস করেছেন পার্থ তৎকালীন officer on special duty OSD Prabir Bandyopadhyay. তিনি কিন্তু রীতিমতো বিস্ফোরক সব নাম দিয়েছেন। এই মিটিংয়ে যারা আসতেন তারা চাকরির জন্য সুপারিশ করেছিলেন এবং পার্থর বাড়িতে বসেই কিন্তু এই তালিকা তৈরি হয়েছিল। প্রভাবশালীদের যাদের নাম রয়েছে, যারা পার্থর বাড়িতে আসতেন, তাদের মধ্যে অন্যতম বিধায়ক বীণা মণ্ডল, নির্মল ঘোষ, শওকত মোল্লা, কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয়ের সাংসদ, ডিপিএসসি চেয়ারম্যান কল্যাণী পোদ্দার, প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা এবং রমেন্দ্রনাথ বিশ্বাস। প্রবীর সিবিআইয়ের কাছে এটাই কিন্তু দাবি করেছেন, এই প্রভাবশালীরা বারবার পার্থর সাথে দেখা করতে আসতো, পার্থর চেম্বারে দীর্ঘক্ষণ ধরে বৈঠক হতো। এবং কি বৈঠক হতো, যেহেতু প্রবীর ওই চেম্বারে থাকতেন না, তাই তিনি সেটা জানেন না সেখানে কি আলোচনা হতো। তবে partha chaterjee কিছু নামের সুপারিশ করা তালিকা তিনি জমা দিয়েছিলেন, manik bhatacharya এর কাছে পাঠিয়েছিলেন প্রবীরের হাত ধরেই, এবং কিছু নামে তিনি টিক দিয়ে দিয়েছিলেন। এমনই কিন্তু বিস্ফোরক দাবি। এই নামগুলিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার দাবি করেছিলেন partha chaterjee. অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন পান্ডা, মেন হোতা, মেন কালপিট partha chaterjee, Manik ভট্টাচার্যরাই। এমনই কিন্তু বিস্ফোরক দাবি ফের সিবিআইয়ের।
এদিকে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করছে সিবিআই। সেই অডিও ক্লিপিংয়ে যে প্রভাবশালীর নাম আছে সেই প্রভাবশালীর নাম কিন্তু এখনও সামনে আসেনি। তার মধ্যেই আরও একাধিক নয়া প্রভাবশালীর নাম সামনে এলো, যারা সরাসরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির সাথে গোপনে দুর্নীতির বৈঠক করতেন এবং তার সাথে সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন হোতা, মেন কালপিট, মেন মাস্টার মাইন্ড যে partha chaterjee, সেটা কিন্তু ফাঁস করে দিলেন তারই ওএসডি। তাই আগামী দিনে কি হতে চলেছে, সিবিআই কী পদক্ষেপ নেয় এবং বিজেপি নেতা নেত্রীদের যে নাম জড়িয়েছে তাদের বিরুদ্ধে সিবিআই কোনো পদক্ষেপ নেয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।